মা মা মা, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? মায়ার আঁচল দিয়ে কেন আমায় তুমি, মায়ার আঁচল দিয়ে কেন আমায় তুমি জড়াও না? আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? কোথায় হারিয়ে গেলে তুমি? সারাক্ষণ তোমায় খুঁজি আমি, কোথায় হারিয়ে গেলে তুমি? সারাক্ষণ তোমায় খুঁজি আমি। মা বলে এত ডাকি, মা বলে এত ডাকি, ডাকি শুনতে পাও না? আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? আসসালামু আলাইকুম। এখন আমি আছি স্বপ্নপূরণ স্টাইল হাউসে এবং আপনারা যেই গজলটা শুনলেন এটা স্বপ্নপূরণ স্টাইল হাউসের স্বপ্নপূরণ মিডিয়া জিরো পয়েন্ট টুতে পেয়ে যাবেন। অবশ্যই আপনারা এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা যে কার্যক্রমগুলো দেখতে পাচ্ছেন সবই হচ্ছে স্বপ্নপূরণ স্টাইল হাউসের কার্যক্রম। পিছনে ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং হচ্ছে কম্পিউটার, পাশাপাশি হচ্ছে লাইটস, এগুলো স্বপ্নপূরণ ইউটিউব চ্যানেলের জন্য তৈরি করা হচ্ছে। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে বেল বেল আইকন বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।